Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকে একটা জমির ভিডিও নিয়ে এসেছি। সাড়ে তিন কাঠা জমি, দোকান সহ, একদম মেন রোডের উপরে। এটা পাকা রাস্তা, বারাসাত রাজীবপুর রোড। এই রোডটা হচ্ছে বারাসাত রাজীবপুর রোড। এই রোডের উপরে আপনার অন রোড প্রপার্টি, রোডের উপরে দোকান আছে, একদম রানিং মুদিখানা দোকান। তো এই রোডের উপরে এই দিকটা চলে গেল বারাসাত, এই ডান সাইডটা এই দিকটা চলে গেল বারাসাত, আর বাঁ দিকটা এই দিকটা চলে গেল আপনার হাবড়া অশোকনগরের দিকে। একদম পাকা রাস্তার উপরে অন রোড প্রপার্টি, চৌত্রিশ ফুট পাকা রাস্তার উপরে সাড়ে তিন কাঠা জমি, দোকান সহ বাড়ি সহ বিক্রি আছে। এখান থেকে দত্তপুকুর রেলওয়ে স্টেশন আপনার হাঁটা পথ কুড়ি মিনিট সময় লাগবে স্টেশনে যেতে পায়ে হেঁটে। আর আপনি যদি টোটো ভ্যানে যান তাহলে দশ মিনিট আপনার সময় লাগবে। কিলোমিটার হচ্ছে আপনার দেড় কিলোমিটার হবে এখান থেকে দত্তপুকুর স্টেশন, দেড় কিলোমিটার হবে। এখান থেকে যশোর রোড দূরত্ব হবে আপনার প্রায় দু কিলোমিটার। আর এখান থেকে আপনার বারাসাত চাপড়ালি মোড় ডিস্টেন্স হবে আপনার পাঁচ কিলোমিটার। তো চৌত্রিশ ফুট এই পাকা রাস্তার উপরে সাড়ে তিন কাঠা জমি, যার ফ্রন্টে একটা পৌনে এক কাঠার উপর একটা দোকান রয়েছে, একদম ছাদ দেয়া, পুরো কলম পিলার দেয়া, আপনার উপরে দোতলা ঘরও করতে পারবেন। পেছনে দু কাঠা সাড়ে সাত, দু কাঠা সাত ছটাক সামথিং জমি সহ বাড়ি রয়েছে। চলুন দেখানো যাক দোকান আর বাড়িটা। একদম রানিং মুদিখানা দোকান এবং পার্শ্ববর্তী সব দোকানই রয়েছে পাশাপাশি। পাশে বাজার, পাশে আইটিআই কলেজ, স্কুল, সমস্ত কিছু হাতের গোড়ায়। আপনি এই রোডের ওপর থেকে বারাসাত যাওয়ার অটো পাবেন, বারাসাত যাওয়ার ট্রেকার পাবেন, আপনি হাবড়া অশোকনগর যাওয়ার ট্রেকার পাবেন। তো চলুন দেখানো যাক দোকান আর সেই বাড়িটা। গা দিয়ে, এই দোকানের গা দিয়ে আবার একটা আট ফুটের রাস্তা আছে, পেছনে বাড়ি আছে। মানে আপনি দুটো রাস্তা পাচ্ছেন, ফ্রন্টে চৌত্রিশ ফুটের রাস্তা, ব্যাকে আপনার আট ফুটের রাস্তা। দেখতে পাচ্ছেন কলম পিলার দিয়ে আপনার দোকানটা আছে। দোকানের উপরে আবার একটা ঘরও করা আছে।
ঠিক এই পাকা রাস্তা থেকে গা থেকে আবার একটা আট ফুটের রাস্তা এসছে। আট ফুটের রাস্তা থেকে গিয়ে আপনার দু কাঠা সাত ছটাক সামথিং জমির ওপর বাড়ি আছে। তো এই টোটাল দোকান এবং এই বাড়ি নিয়ে টোটাল হচ্ছে সাড়ে তিন কাঠা, মানে তিন কাঠা আট ছটাক জমি এবং দোকান সহ একদম রেডি, মানে এসেই বসবাস করতে পারবেন। তো বাড়িটা বাড়িটা হচ্ছে এইটা আপনার ভাড়া দেয়া আছে, দুটো রুম আছে, বাথরুম টয়লেট তো আছেই, দুটো ভাড়া দেয়া আছে রুম। উপরে আপনার নীল জিন্ডালের টিন দেয়া আছে, একদম টাটার টিন দেয়া আছে। আউটসাইড ইনসাইড প্লাস্টার, মেঝে, দরজা, জানলা, গ্রিল সমস্তটা কমপ্লিট। এখন এটা ভাড়া দেয়া আছে। আর সামনে বাউন্ডারি পাঁচিলও করা আছে। এটা দু কাঠা সাত ছটাক জমি এটা আছে, আর সাথে পৌনে এক কাঠা দোকান ঘর বিক্রি, মানে টোটাল তিন কাঠা আট ছটাক জমি হবে। তো পেছনের যে বাড়িটা আছে এটা হচ্ছে একদম ছাদ দেয়া, দেখতে পাচ্ছেন ছাদ দেয়া বাড়ি, সাথে আপনার একটা বেডরুম হবে, বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, সাথে কিচেন আছে। তো এসেই বসবাস করতে পারবেন। প্লাস যদি মনে করেন আপনারা বাড়িটা ঘর ভাড়াটা ব্যবহার করবেন, কাউকে ভাড়া হিসাবে দেবেন, সেটা আপনার আছে। প্লাস মুদিখানা দোকান রইল, মানে টোটালি ব্যবসা বাড়িতে বসেই আপনি করতে পারবেন। সাথে আপনার রেসিডেন্সিয়ালও হয়ে যাচ্ছে, কমার্শিয়ালও হচ্ছে, মানে আপনি বসবাসও করতে পারছেন, পাশাপাশি আপনার ব্যবসাও হচ্ছে। তো এটা হচ্ছে পেছনটা, বাড়ির ঠিক পেছন দিকটা দেখুন, ছোট করে ডিমার্কেশন করা আছে, ছোট করে হাইট করে পাঁচিল দেওয়া আছে, বাংলা চাপা কল বসানো আছে। এখন তো বাড়িতে টাইম কল সবারই ঢুকে গেছে। বাথরুম টয়লেট এই ঘরটার সাথেও আছে, প্লাস যেটা আমরা ভাড়া দিয়েছি তার সাথেও আছে। খুব সুন্দর পরিবেশ, একদম হিন্দু লোকালিটি, পুরোটাই হিন্দু লোকেশান। আর জমি একদম উঁচু জমি, বর্ষায় কোনো দিন জল দাঁড়াবে না। খুব সুন্দর পরিবেশ, দেখলেই পছন্দ হবে। যেখানে হাঁটা পথে আপনি পেয়ে যাচ্ছেন I T I college, English medium school, high school, girls school, plus high school আপনার boys and girls school, plus বাচ্চাদের English medium school, I T I college, আপনার অটো টোটো পরিষেবা আর আপনার বাজার, সমস্তটাই আপনি হাতের কাছে পেয়ে যাচ্ছেন। এখান থেকে দত্তপুকুর স্টেশন আপনার পায়ে হেঁটে গেলে কুড়ি মিনিট সময় লাগবে। আপনি যদি টোটো বা ভ্যানে যান দশ মিনিট আপনি পৌঁছে যাবেন।
তো দোকানটাও দেখালাম, বাড়িটাও দেখালাম। যদি কেউ ইন্টারেস্টেড হন নেবেন, সমস্ত কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার। তবুও আপনারা আপনাদের মনোনীত লোক দিয়ে সার্চিং করিয়ে দেখে নিতে পারেন। তিরিশে এপ্রিল অবধি আমাদের রেজিস্ট্রি এবং মিউটেশন ফ্রি আছে। তো আমি প্রত্যেককে বলবো যে আমি চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ফোন করুন, আসুন, আমার কোনো ভিজিটিং চার্জ নেই। করার আগে দামটা বলি। দামটা আমরা রেখেছি পঁয়তাল্লিশ লাখ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম নেগোশিয়েশন হবে না। বুঝতেই পাচ্ছেন, একদম অন রোড প্রপার্টি, সাড়ে তিন কাঠা জমি সহ দোকান সহ বাড়ি, বসবাসযোগ্য বাড়ি, যা এসেই আপনি বসবাস করতে পারবেন। একদম রানিং ইলেকট্রিক, রানিং জল, সমস্ত কিছু দিয়ে একদম রানিং দোকান, মুদিখানা দোকানটা রানিং চলে। তো আপনারা চাইলে যে কোনো অন্য কিছু দোকান বা অন্য কোনো ব্যবসা চাইলে আপনি করতেই পারেন, এমন না যে আপনাকে মুদিখানাই করতে হবে। এটা এখন বর্তমানে মুদিখানা আছে। যদি কেউ মনে করেন এটাকে ভাগে ভাগে নেবেন, যেহেতু আমার গা থেকে আট ফুটের রাস্তা আছে, তো কেউ যদি মনে করেন শুধু পৌনে এক কাঠা জমিসহ এই দোকানটা নেব, তাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার দামটা বেশি পড়বে। আর যদি কেউ মনে করেন আমি শুধু বাড়িটা নেব, সেটাও নিতে পারেন। তো আমাদের টোটালটার প্রাইস রেখেছি আমরা সাড়ে তিন কাঠা জমিসহ বাড়ি পঁয়তাল্লিশ লাখ টাকা। কোনো রকম নেগোশিয়েশান হবে না, একদম একদম। নিতে হলে আজই ফোন করুন এবং চলে আসুন, আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই। ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন।